নৌকা বাইচ প্রতিযোগিতায় স্টিমারঘাট যুব সংঘের পঁচাত্তর ফুট নৌকা অংশগ্রহণ। গবারচর চরসারাগড় মৎস্যজীবী বিন্দুর উদ্যোগে অনুষ্ঠিত নৌকা বাইচ প্রতিযোগিতায় এই বছর প্রথমবার অংশগ্রহণ করল স্টিমারঘাট যুব সংঘ। ক্লাবের পক্ষ থেকে প্রতিযোগিতায় হাজির করা হয়েছে বিশাল পঁচাত্তর ফুট লম্বা একটি নৌকা, যা দেখতে ভিড় জমাচ্ছেন দর্শনার্থীরা। এলাকার কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক বলেন, এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আমাদের ক্লাবের ছেলেরা ভীষণ উৎসাহিত। এতে এলাকার নাম যেমন উজ্জ্বল হবে, তেমনি আগামী বছরগুলিতে আরও বড় প্রস্তুতি নেওয়ার আগ্রহ বাড়বে। এবছর আমাদের প্রথম অংশগ্রহণ, তাই আগ্রহ ও আনন্দ দুটোই অনেক বেশি। এদিকে পুরো প্রতিযোগিতাকে ঘিরে ভাগীরথী নদীর ধারে কঠোর নিরাপত্তা ব্যবস্থা করেছে পুলিশ প্রশাসন। নৌকো চলাচল, দর্শকদের ভিড় ও প্রতিযোগিতার গতিবিধি নজরে রাখতে মোতায়েন রয়েছেন বহু পুলিশকর্মী। প্রশাসনের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে যে যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে। উৎসবের আবহে স্থানীয় মানুষজন ও দর্শকদের ভিড় জমে উঠেছে নদীর দুই পারে। নৌকা বাইচ দেখতে উৎসাহে মেতে উঠেছে গোটা এলাকা।
চাপড়া থানার
চাপড়া থানা, বাড়ি মহেশনগর।
এই আপনার নৌকাটা কত ফুট লম্বা?
ওই পঁচাত্তর ফুট।
আচ্ছা, আর কিভাবে আসলেন আপনারা?
এই তো ট্রাক্টর করে নিয়ে আসলাম।
রাস্তায়
আসলে কি এখানে নৌকো বাইচ হবে, ওইটা দেখার জন্যই মেন এসছি। তা একটু খিদে পেয়ে গেছে, তাই পুকুর পাড়ের ভোজন বাড়ি, যেখানে আমি আমার জন্মদিন পালন করেছিলাম, সেখানটা চলে আসলাম। এখানে সুস্বাদু খাবার পাওয়া যায়, তাই।
তো মনে হচ্ছে প্রতিযোগিতা আপনাদেরটা সব থেকে লম্বা, প্রায় পঁচাত্তর ফুট।
হ্যাঁ, আমাদেরটাই লম্বা বেশি। হ্যাঁ,
কতজন মিলে নৌকা টানা হবে?
আমাদের নৌকাটা তিরিশ জন দিলে ভালো হয়। এখানে কমিটির সিদ্ধান্ত তো ছিল পিকচারে যে সাতাশ জন মাঝি সহ, দেখা যাক কি করে।
সাতাশ জনের। এত বড় নৌকা তিনজন কম হচ্ছে আপনাদের হিসাব অনুযায়ী, এতে কি অসুবিধা হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, না, অসুবিধা বলতে এর আগে আমরা খেলতে এসেছি, আমরা তখন ছোট নৌকা নিয়ে খেলেছিলাম এর আগে বিগত দু বছর। সবাই ওরা সাতাশ জন ছিল, আমরা ছিলাম তেইশ জন, তবু তো আমরা সেকেন্ড পজিশন পেয়েছিলাম দুবারই।
মানে এখানে।